হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বিছানাটা গোছানো ছিল, কোনো ছেলে গুলিয়ে দিয়ে স্কুলে গেছে। আচ্ছা, অনেক দেরি করে ভিডিও শুরু করলাম। ছেলেকে স্কুল সব রেডি ফেডি করে, আর ছেলেকে আমি স্কুলে দিয়ে আসলাম। তাই মেজো মামা গেল বাইক নিয়ে, ওর মেয়েকেও দিতে গেছে, মামা মামার মেয়েকে দিতে গেছে, আমার ছেলেকে একসঙ্গে নিয়ে গেল। বুঝছো, প্রচুর গরম, হেঁটে হেঁটে সত্যি যাওয়া যাচ্ছে না। আর এ দেখো, পরপর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। ম্যাগি খেলাম আমি, বোন আর ছেলে তিনজন মিলে। তিনজন মিলে ম্যাগি খেলাম। আর এই যে যেগুলো কালকে, দাঁড়াও, কালকে যেগুলো এই যে ফল সবজি যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো আবার স্কুলে যেতে ফেরত পাঠিয়েছে, এগুলো এখন আমাদের নিয়ে নিতে হবে। আবার যখন বলবো যা সব সেসব পাঠাতে হবে, বুঝেছো? এই যে রান্নাঘর দেখছো কত সুন্দর লাগছে না, এগুলো সব পরিষ্কার করার পর বাসন মেজে রেখেছি, অল্প পান্তা আছে। আর এগুলো তো শেয়ারে রোদ হাওয়া হাওয়া আসে না, জামা প্যান্ট মেলা, তারপর টালি চালও সব মেলা পড়ে যাবে। আর আমার চানও হয়ে গেছে, বুঝেছো, স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু আমাবতী ছাড়বে, রাত্রিবেলা সব বাসন টাসন মেজে নেবো আজকে। কালকে ঠাকুর ঠাকুর ঘরটা পুরো ভালো করে পরিষ্কার করবো। চলো, কালকে ভিডিও রাত্রিবেলা শেষ করতে পারিনি, কারণ ভাইয়ের বউ এসেছিলো আর গল্প গল্প হতো। কালকে তো আমাদের ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলা ছিল, তোমার দাদাভাই খেলা দেখছিলো, একটা ফোন হলে যা হয়। চলো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, বিছনা পুরো টান টান করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার এই চাদরটা না খুব ভালো লাগে, হয়তো তোমরা আমাকে দুটো চাদরই পেতে সবসময় দেখবে, কিছু করে না, আমার এই দুটো চাদরই আছে, এই চাদরটা খুব ভালো লাগে। এবার তাদের খাট আছে বড় সড়ো পাতলে ভালো লাগবে। ভিডিও আপলোড করলাম, বুঝেছ। বাইরের ওয়েদারটা দেখো একটু ঝিমানো ঝিমানো। এ দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত ভাতটা হচ্ছে অল্প, কচু আলু ভাজা হবে, ডালে যাবে। চলো, এই দেখো বন্ধুরা খাচ্ছি, দেখো কি বলো তো এটা।
এটা হচ্ছে ছেলে স্কুলে যে গাজর আর ভেন্ডিটা যেটা দিয়েছিলাম ঢেঁড়স, হঠাৎ মনে পড়লো যে ফলগুলোও দিয়েছে, কলাটা আপেলটা ওগুলো সবই একসঙ্গে ফেরত পাঠিয়ে দেওয়া। আমার ছেলে কোনো কলা আপেল কোনো কিছু খায় না, ও একমাত্র লেবুটা খায়, যদি জোর করে দিই তাই তো সবসময় হয় না, এটা সত্যি করে। তো আমি হঠাৎ এখন আলমারির এখানে এসে বার করলাম গাজর আর ভেন্ডিটা, কারণ আমি আমি আমার গাজর খেতে সত্যি খুব ভালোবাসি, আমার কাঁচা কাঁচা গাজর খেতে খুব ভালো লাগে। গাজর আর তো প্রায় সময় যখনই আনতে পারে, শীতকালটা বেশি আনে, কারণ এখন দাম বেশি, কাঁচা কাঁচা গাজর খায়। আমার ছেলে কোনো রকম সবজি খায় না, কিন্তু গাজরটা আমার ছেলে মানে ভাজা করলে বলো বা ডালে দিলে বা চাউমিনে দিলে ও বলে ক্যারট খাবো ক্যারট খাবো বলো। তাই গাজরটা হাফ কুচি ওই কচু আলু ভাজার মধ্যে সব দিয়ে একদম ভেজে নিচ্ছি। ভেন্ডিটা অল্প একটুখানি, ভেন্ডির পিছন দিকটা একটু খারাপ হয় দিয়ে দিয়েছি। আর এটা এখন হাফ যতটা শেষ হয়েছে এর ততটা ছিল, এতটা মতো আমি নিয়েছি। এটা বড় আর মিষ্টি, আমার খেতে খুব ভালো লাগে। বাইরে বসে বৃষ্টি, বাইরেও খুব মিষ্টি, বাইরে বসে বৃষ্টি। সব জামা প্যান্টগুলো তুললাম, তুলে তোমার দাদার বাক্স আর গেঞ্জিটা অল্প ভিজে সেটা আবার মেললাম। রান্নাটা করি, ডাল করবো, কচু আলু ভাজা তোমাদের দেখেছি ওটাই করবো। আর শুধু চাল বাড়ান তো, তাই চাল বাড় মানে দুবেলা ভাত আর হবে না, যতটুকু চাল আছে তোমার দাদাভাই বললো বসিয়ে দাও, রাতবেলা রুটি খাওয়া হবে। কালকে আমার দাদাভাই চাল আনবে। চলো। দেখো বন্ধুরা, ছেলে চলে এসছে, দেখতেই পাচ্ছ। আমার ছেলে যখন জল খায় আমার এত ভালো লাগে দেখতে, তোমাদের সত্যি করে কি বলবো। এই যে দেখো, ঠিক আছে চলো ছেলেকে জামা প্যান্ট চেঞ্জ করে দিন। ছেলে হচ্ছে যাবে হচ্ছে মায়ের বাড়িতে, বাবা বলেছিল যে ও আসলে বলতে, হ্যাঁ মাম বাবা। চলো ছেলেকে রেডি করে দিলাম, ছেলে চলে যাবে হচ্ছে বাবার সঙ্গে, বাবা আসছে নিতে, ঠিক আছে চলো। দেখো বন্ধুরা, তোমরা চলো রান্না দেখি দেখো, তোমরা তো সবাই জানো যে আমার কী রান্না হয়েছে। দেখো ডাল, ডাল করেছি, ডাল ওগুলা রুটি আর কী করি আবার দেখো। আর এই হচ্ছে মিক্স ভাজা, গাজর আছে, আলু আছে, কচু, কচু আলু ভাজা খেতে সত্যি ভালো লাগে, তার মধ্যে কিছু করার নেই, গাজর আর ঢ্যাঁড়স দেখতে পাচ্ছ কি যায় না, এই দেখো এই দেখো এই দেখো সবুজ ঢ্যাঁড়স, ঠিক আছে। বন্ধুরা ভাত খেতে বসে পড়েছে, দেখেছো এক থালা ভাত নিয়েছি, ছোটো থালা তোমরা দেখতেই পাচ্ছ। ছেলে নেই, ছেলে থাকলে ছেলে একটু বড় থালা থালাতে খেতে পছন্দ করে, আর তাই জন্য। আর নিয়েছে হচ্ছে দেখো দুটো কাঁচা লঙ্কা। চলো ভাতটা খাই, খুব জোর খিদে পেয়েছে আজকে জানো বন্ধুরা। আর তোমার দাদাভাইয়ের সাথে সকাল থেকে সারাদিন কথা হয়নি কেন, প্রচুর কাজে ব্যস্ত, ঠিক আছে। চলো আমি কৌটোগুলো সব পরিষ্কার করবো, ঠিক আছে। আর এই কৌটোগুলো বাইরে মাজবো। ভেবেছিলাম গ্যাসটা পরিষ্কার করবো, গ্যাসটা পরিষ্কার করবো না, কারণ গ্যাসটা কালকেরে পরিষ্কার করবো। আর পরিষ্কার করে হচ্ছে এই যে চিরুনিগুলো পরিষ্কার করলাম, এই দেখো দেখতে পাচ্ছ চিরুনিগুলো কীভাবে দেখাবো যায় না, দেখে না তোমরা, চিরুনিগুলো সব পরিষ্কার করেছে, ঠিক আছে। চলো এ দেখো গলাতে সাউন্ড বেরোচ্ছে না, সরি বন্ধুরা। এ দেখো বলেছিলাম গ্যাসটা মুছবো না, গ্যাস মুছে একদম পুরো চকচক পরিষ্কার করে নিয়েছে, দেখতে পাচ্ছ। গ্যাসের টেবিলটাও ভালো করে মুছে নিয়েছে, পুরো পরিষ্কার করছে। হুম আর এই প্লেটটা একটু বড় হলে ভালো হতো, তাহলে তেল তেলের বোতলটা মেজেছি দেখে, এই তেলের বোতল যখন একটু তেল ছিটে থাকে। আর এই যে নুনের কৌটোটা একটু গ্যাসটা সরিয়ে এখানে একটুখানি রাখবো, কিছু করার নেই। এই যে মশলা কৌটোটা দেখো, এই প্লেটটা বাতিল, এই প্লেটের মধ্যে রেখেছি, বুঝেছ। আমার তো আর ডাল সয়াবিন এক্সট্রা করে এইসব কোনো আর কৌটোই নেই, যে কটা বার ছিল টুকটাক সেগুলো সব ইঁদুরে খেয়েছে। তাই না এখানে হলুদ গুঁড়ো লঙ্কা হলুদের কৌটোটা চেঞ্জ করার ইচ্ছা আছে। এই দেখো এটা সেই আমার ওই বাড়ির থেকে হলুদের কৌটো আমার শাশুড়ি ব্যবহার করতাম, আমি ব্যবহার করতাম একসঙ্গে। এখন যেহেতু এখানে এসে শাশুড়ি নেই, হলুদের কৌটোটা চেঞ্জ করার ইচ্ছা আছে। এই যে এই যে দুটো কৌটো, এই তিনটে কৌটো পরপর দেখছো, এরকম ছটা কৌটো কিনেছিলাম, তিনটে আস্ত আছে, তিনটে ইঁদুরে দিয়েছে, বুঝেছো। আর ইচ্ছা আছে হলুদের কৌটো চেঞ্জ করা। এই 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 কৌটোগুলো না দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু বড় টাইট ইয়ে জং ধরে যাওয়ার মতো। এই কটা নিয়েই সংসার, চলো এটাতেই আমি হ্যাপি। চলো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো অনেকক্ষণ পর দেখা করলাম, অনেকক্ষণ সরি বন্ধুরা বল মানে হাই বল মানে বলে ফেলার জন্য সরি, ঠিক আছে। যাই হোক অনেকক্ষণ পর এসেছি, গাটা ধুয়ে আসলাম দেখে বুঝতেই পারছো। আর সিঁদুরটা না আবছা আবছা হয়েছে, কেন আমার বলতে যেহেতু সিঁদুর পরতে নেই, যাই হোক। আর সেরকমভাবে মাথা আমি ভেজাচ্ছি না, অল্প অল্প করে, কারণ না তো এই সিঁদুরটা মুছে যাবে, ঠিক আছে। আর গাটা ধুয়েছে কি ফ্রেশ লাগছে নিজেকে জানো। আর ঘর ফর সব গুছানো হয়ে গেছে। আজকে ঘরটাই বিকেলবেলা ঘর হচ্ছে ডিপ ক্লিনিং করে পরিষ্কার করলাম। সাহস আমার দেখেছো গরমের টাইমে, চলো করেই নিয়েছি সাহস দেখে আর কি হবে, চলো দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, রোজগার মতো ছেলেকে পড়তে বসিয়েছে, ছেলে হচ্ছে পড়ছে।
রবার্ট রবার্ট না, ভালো লেগেছে, ভালো।
এ দেখো রবারটা দেখো তো, এইটার ভিতরে আছে। হ্যাঁ ভালো লিখেছে। লেখার পর তারপর এই যে মুড়ি খাবো।
One two two
আর এই যে তোমার দাদা ভাই চলে এসছে, খিদেও পাচ্ছে, ঠিক আছে। রাত্রিবেলা কটা হচ্ছে, শুধু রুটি করবো, ডাল আর ওই যা ভাজা আছে ওই দিয়ে খাওয়া হবে।
one three thirteen,
চলো
one four fourteen.
ছেলে লিখে নিক, ঠিক আছে। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা রাত্রি হয়ে গেছে, চলো আমরা এখন খেয়ে নিই। যা ছিল ভাজা ছিল, জন্য ডিম ভাজা হয়েছিল, ছেলে অল্প একটু খেয়েছে, আর এখনো আছে অল্প একটুখানি। এই যে একদম অল্প দুটো কটা ভাত, একদম একটুখানি, কারণ ছেলে এই যে ভাত খাচ্ছিল। আর আর ওই যে এর মধ্যে এক্সট্রা এই যে ছটা রুটি আর এই ডাল, এই দিয়ে আমরা এখন খাবো মুড়ি মিলিয়ে। চলো টাটা, গুড নাইট করে দাও।
Good night.
চলো বন্ধুরা, আর আমার ছেলে দেখো শুয়ে পড়েছে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।